Let's make home beautiful.
পরের বল এবারও কিন্তু পুল করেছেন রোহিত শর্মা, আপিস ছিল তবে নো ম্যানস ল্যান্ডে বলটি পড়লো। সেখানে অবশ্য স্কোয়ার লেগে একেবারে বাউন্ডারির কাছে ফিল্ডার আছে, তার কাছে কয়েক বাউন্সে যেতে যেতে আরো একটি রান কিন্তু পেয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে রোহিত শর্মা 115 রান তিনি করে ফেলেছেন এবং it's been a mammoth innings, দুর্দান্ত একটি ইনিংস হয়েছে। কোহলিরও ইনিংসটাকে কোনো অংশেই ছোট করা যাবে না। আরও কুইক ফায়ার নক, প্রায় 80 রান তিনি করে ফেলেছেন। 65 বলে India on the brink of victory, মাত্র 26 রান তাদের প্রয়োজন। এবং কে কে, হ্যাঁ, বাংলাদেশি বোলিং হয়তোবা অ্যাট টাইমস অতটা ধারালো ছিল না, তবে ইন্ডিয়ান ব্যাটিংকেও কিন্তু কৃতিত্ব দিতে হবে। ওভারের শেষ বল থেকে কোনো রান আসলো না। 239 for 1 after 37 overs.
Introducing new carbonated beverage, Houston.
আরে ফাহিম ভাই, শুনলাম লন্ডন যাবেন, টিকিট কিনেছেন?
এই যে।
এ কি, এটা তো বার্জারের প্যাক।
আরে এইটাই তো টিকিট।
চলছে বার্জারে রাঙিয়ে ঘুরে আসি লন্ডনে অফার। নির্ধারিত বার্জার পণ্য কিনলেই পাচ্ছেন গিফট কার্ড, যার কোড SMS করে জিতে নিতে পারেন লন্ডন, মালয়েশিয়া ও থাইল্যান্ডে কাপল ট্রিপের সুযোগ সহ অসংখ্য আকর্ষণীয় নিশ্চিত পুরস্কার। অফারটি চলবে 31 আগস্ট পর্যন্ত।
রমজান মাসে কেনাকাটার পেমেন্ট বিকাশ করলেই ইনস্ট্যান্ট 20% পর্যন্ত ক্যাশব্যাক। বাটা, ক্যাটসাই, সেইলার, প্রিন্স বাজার, আজকের deal.com সহ দেশজুড়ে 59টি ব্র্যান্ডের 1132টি দোকানে ক্যাশব্যাক পাওয়া যাচ্ছে। আরো জানতে ভিজিট bkash.com।
হঠাৎ ভুলে ভুল না হয়ে যায়।
হঠাৎ করে এমন ভুল হতেই পারে, আর সেই ভুল শুধরানোর জন্য জিসকা ফার্মার পিউলি। 5 দিনের মধ্যে একটা পিল খেয়ে নিলেই অনাকাঙ্ক্ষিত প্রেগন্যান্সির ঝুঁকি আর থাকবে না। পিউলি 5 দিন পর্যন্ত কার্যকর emergency contraceptive pill.
Introducing new carbonated beverage, Houston.
38তম ওভার প্রথম বল টার্নের মুখে কাট করেছিলেন পয়েন্টে, ভালো ফিল্ডিং হলো, সে বল থেকে কোনো রান পাননি। ওভারের দ্বিতীয় বল, এবারে রান পাবেন, আবারও লুজ ডেলিভারি, একেবারেই ধার নেই। দীর্ঘদিন যাবৎ সাকিব আল হাসানের, তবে একটা সেঞ্চুরি পেয়েছেন, এটি সবচেয়ে আমাদের জন্য বড় বিষয়। তবে সেই সেঞ্চুরিটা কিন্তু লাস্ট ম্যাচে দুর্দান্ত জয় যেটা দরকার ছিল, তা না হলে আমরা হয়তো আজকে সেমিফাইনাল খেলতে পারতাম না।
ওভারের তৃতীয় ডেলিভারি একেবারে স্টাম্পের উপরে ডেলিভারি ছিল। কোহলি ফ্রন্ট ফুটে এসে ডিফেন্ড করলেন, ভালো বলকে রেসপেক্ট দিচ্ছেন তিনি এবং ঠিক এমনটাই কিন্তু ব্যাটিং করে গিয়েছে টিম India আজ। ভালো বলগুলোকে তারা দেখে শুনে খেলেছে এবং যেগুলো বল মারার ছিল সেগুলোতে কিন্তু তারা মেরেছে। যেটি পরের ball down the leg side সুন্দরভাবে কিন্তু ফাইন খেলে দিয়েছেন কোহলি। ফাইন লেগ অঞ্চল দিয়ে বলটি চলে গেল সীমানার বাইরে, রিস্টি ফ্লিকের সাহায্যে আরো 4টি run.
What a beautiful four! Brought to you by Akij Ceramics.
Let's make home beautiful.
কোনো সন্দেহ নেই India ফেভারিট দল হিসেবে তারা জয়ের দিকে যাচ্ছে। তবে ইন্ডিয়ার ব্যাটিংটা ভালো, বোলিংটা ভালো হয়েছে, কিন্তু উইকেট পাওয়ার পর বিরাট কোহলির থেকে শুরু করে ফিল্ডারদের যে বাজে ধরনের অঙ্গভঙ্গি, এটা কিন্তু আমাকে হতাশ করেছে। কেননা এর আগে India টিমে কারা খেলতেন? আজহারউদ্দিন, টেন্ডুলকার, জাদেজা, রাহুল দ্রাবিড়, বীরেন্দ্র সেহবাগ, তারা কিন্তু এই ধরনের মানে মানে স্লেজিংগুলো বা এই ধরনের বাজে অঙ্গভঙ্গিগুলো কিন্তু বিশ্ব ক্রিকেটে দেখায়নি, যে কারণে তারা কিন্তু অনেক মহান ছিলেন আমাদের প্রত্যেকের কাছে। কিন্তু India র এই টিমের প্রত্যেকটি সদস্যর যে ধরনের বাজে অঙ্গভঙ্গি আমাকে কিন্তু খুব অবাক করেছে। This is very bad তাদের জন্য।
ওভারের শেষ ডেলিভারি লং হপ ছিল, এক্সট্রা কভার অঞ্চল দিয়ে বল পাঠিয়ে দিয়েছেন সীমানার বাইরে রোহিত শর্মা। আরো 4টি রান, 249, 1 উইকেটে ভারত। 38 ওভারের খেলা শেষ।
What a beautiful four! Brought to you by Akij Ceramics.
Let's make home beautiful. Introducing new carbonated beverage, Houston.
কি রে দোস্ত, বাজারে পেন্ট কিনেছিস, কি রং করবি?
আরে এটা তো লন্ডন যাওয়ার টিকিট।
মানে?
চলছে বার্জারে রাঙিয়ে ঘুরে আসি লন্ডনে অফার। নির্ধারিত বার্জার পণ্য কিনলেই পাচ্ছেন গিফট কার্ড, যার কোড SMS করে জিতে নিতে পারেন লন্ডন, মালয়েশিয়া ও থাইল্যান্ডে কাপল ট্রিপের সুযোগ সহ অসংখ্য আকর্ষণীয় নিশ্চিত পুরস্কার। অফারটি চলবে 31 আগস্ট পর্যন্ত।
ঈদ মানে কোলাকুলি, ঘরে ঘরে ফিনিশে মাই, ঈদ মানে সে আর কে আর খুশির কোনো কমতি না।
বাংলা লিংকের আরো শক্তিশালী 3G নেটওয়ার্কে চলছে ঈদের খুশি, কারণ মাত্র 45 টাকা রিচার্জে 2 জিবি এবং 98 টাকা রিচার্জে 5 জিবি ইন্টারনেট। বাংলা লিংক।
রমজান মাসে কেনাকাটার পেমেন্ট বিকাশ করলেই ইনস্ট্যান্ট 20% পর্যন্ত ক্যাশব্যাক। বাটা, আড়ং, প্রাইড, স্বপ্ন, কিকসা.com সহ দেশ জুড়ে 59টি ব্র্যান্ডের 1132টি দোকানে ক্যাশব্যাক পাওয়া যাচ্ছে। আরো জানতে ভিজিট bkash.com।
বাঘেও এবারে থাবা ধুয়ে খাবে, নইলে ছাড়বো না তো। খাবার আগে সবাই হাত ধুতে কখনো ভুলবো না তো।
সাবানের চেয়ে কোমল, সাবানের চেয়ে ভালো
ডেটল লিকুইড হ্যান্ড ওয়াশ আর স্যানিটাইজার দেয় 100 রোগবাহী জীবাণুর থেকে সুরক্ষা।
তাই মায়ের ভরসা শুধু ডেটল সুরক্ষা।
নতুন এবার প্রথম বল সাব্বির খান হয়েছে, খাটো লেন্থের বল পুল করে 4টি run.
What a beautiful four! Brought to you by Akij Ceramics.
Let's make home beautiful.
সাব্বিরের পরের বল এবার অবশ্য দেখে শুনে ছেড়ে দিলেন বিরাট কোহলি, কোন রান আসবে না। একটি ডট বল, রেয়ার একটা ব্যাপার বিরাট কোহলির ইনিংসে ডট বল। 87 রান তিনি করেছেন 71 বল থেকে। ওভারের পরের বল এবার অবশ্য কিন্তু third man in fact cover অঞ্চলে ঠেলে দিয়েছেন। সুন্দর একটি কাভার ড্রাইভ করে এবং ব্যাকফুটের কাভার ড্রাইভ, দর্শনীয় শট, আরও একটি রান পেয়ে যাচ্ছেন। 88 রানে তিনি পৌঁছে গিয়েছেন। আজকে মনে হয় না সেঞ্চুরিটা হচ্ছে বিরাট কোহলির। আরও 12টি রান প্রয়োজন এবং India র দরকার মাত্র 11টি রান। অবশ্য এই রানের সুবাদে কিন্তু 8000 রান হয়ে গেল বিরাট কোহলির, the fastest man to 8000 ODI runs.
অবশ্যই বিরাট কোহলি, সচিন টেন্ডুলকার এখনো পর্যন্ত বিশ্বের একমাত্র ব্যাটসম্যান যিনি করেছেন একদিনের ক্রিকেটে 18,000 প্লাস রান। এটা কিন্তু বিরল কৃতিত্ব। একমাত্র ব্যাটসম্যান হিসেবে টেস্ট এবং ওয়ানডে মিলিয়ে 100টি সেঞ্চুরি, এটি অবশ্যই বড় একটি অ্যাচিভমেন্ট। এবং টেন্ডুলকার অতিমাত্রা একজন ভদ্র মানুষ এবং তার আচার আচরণ বিশ্ব ক্রিকেটকে কিন্তু অনেক কিছু দিয়েছে এবং তার কাছ থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। বাট বিরাট কোহলি আজকে যেভাবে জিহ্বাটা বের করে যে ধরনের বাজে অঙ্গভঙ্গি করলেন, সত্যি একেবারেই ব্যাড একটি। তার মতন একজন ভালো মানের ব্যাটসম্যান বা এত বড় মাপের একজন খেলোয়াড় যদি এই ধরনের অঙ্গভঙ্গি করেন, তাদের কাছ থেকে আগামী জেনারেশন বা আগামী দিনে যারা ক্রিকেটার হবেন ভারতের, তারা কি শিখবে? যাক, শেষ বল থেকে কোনো রান আসলো না। 256, 1 উইকেটে ভারত।
Introducing new carbonated beverage, Houston.
আপনি নিশ্চয়ই জানেন, এসেছে অনলাইন ভিত্তিক ভ্যাট নিবন্ধন পদ্ধতি। এখন ঘরে বসে খুব সহজেই অনলাইনে রেজিস্ট্রেশন বা রি রেজিস্ট্রেশন করতে পারেন। আপনার চালু ব্যবসার জন্য রি রেজিস্ট্রেশন এবং নতুন ব্যবসার জন্য রেজিস্ট্রেশন করতে ভিজিট করুন www.nbr.gov.bd।
আরে ফাহিম ভাই, শুনলাম লন্ডন যাবেন, টিকিট কিনেছেন?
এই যে।
এ কি, এটা তো বার্জারের প্যাক।
আরে এইটাই তো টিকিট।
চলছে বার্জারে রাঙিয়ে ঘুরে আসি লন্ডনে অফার। নির্ধারিত বার্জার পণ্য কিনলেই পাচ্ছেন গিফট কার্ড, যার কোড SMS করে জিতে নিতে পারেন লন্ডন, মালয়েশিয়া ও থাইল্যান্ডে কাপল ট্রিপের সুযোগ সহ অসংখ্য আকর্ষণীয় নিশ্চিত পুরস্কার। অফারটি চলবে 31 আগস্ট পর্যন্ত।
নতুন ওভার প্রথম বলটা খেললেন, ফার্স্ট এড 8000 রান বা 8000 রান 175 ইনিংসে, এরপর 182 ইনিংসে অবশ্য করেছিলেন এবি ডিভিলিয়ার্স, তাকে অবশ্য পেছনে ফেলে এখন ফার্স্ট এড 8000 রান করেছেন ওয়ানডে ক্রিকেটে মিস্টার বিরাট কোহলি। ওভারের পরে বলটা সাকিব আল হাসানের স্ট্রেট ড্রাইভ চলে গেল লং অফের দিকে, সেখানে ফিল্ডার রাখা হয়েছে, একটি রান পেয়েছেন। 90-তে চলে গেলেন বিরাট কোহলি। শতরান তিনি পাবেন না, কেননা জয়ের জন্য প্রয়োজন মাত্র 8টি রান, 64টি বল বাকি হাতে, 9-9টি উইকেট ভারতীয় দলের।
রাইট, India র কিন্তু টিম 250 হয়ে গেছে সেই সময়ের মধ্যে।
Beautiful 250 runs. Brought to you by Akij Ceramics.
Let's make home beautiful.
আসলে এই বিউটিফুল 250 রানসই কিন্তু হয়েছে। দুর্দান্ত ব্যাটিং করেছে আজ টিম India। ওর পরের বল আরও একটি রান পেয়ে যাচ্ছেন সাকিবের বোলিং থেকে এবং এই রানটি এসেছে রোহিত শর্মার ব্যাট থেকে। দুইজনই রাইট হ্যান্ড ব্যাটসম্যান, দুজনই এলিগেন্ট, দুজনই টাইমিং এর উপর নির্ভরশীল, দুজনই রিস্টি। অসাধারণ, কি বলেন কে কে?
একেবারেই সঠিক কথাই বলেছেন। পার্টনারশিপটাও কিন্তু এই মুহূর্তে আরও বেড়ে গেছে, 170 এই মুহূর্তে দলীয় 171 রানে পার্টনারশিপ, 172 রানে পার্টনারশিপটা করে ফেলেন। আর একটি রান করার সুবাদে রোহিত শর্মা চলে গেলেন 122 রানে, প্লেয়ার অফ the ম্যাচের অন্যতম দাবিদার এই সেমিফাইনালে। তাদের জন্য ওয়েট করছে পাকিস্তান দল। দুই চিরশত্রুর ডার্বি লড়াই আগামী 18 তারিখ। ডার্বি তৈরি করে নায়ক এবং ফাইনালে কে হবেন মহানায়ক সেটি ওই দিনই আপনাদেরকে জানাবো। শুনতে হবে অবশ্যই রেডিও স্বাধীন 92.4। ওভারের পরের বলটা সফট হ্যান্ড অন ড্রাইভ, একটি রান পেয়েছেন অন্তত বিরাট কোহলি। চলে গেলেন 91 রানে। একটা সিচুয়েশন তৈরি করার চেষ্টা করছেন অন্তত লাস্ট বলে হয়তো বা যদি ডিফেন্স করেন তাহলে 6টি রান বাকি থাকবে, সেক্ষেত্রে কোহলি কিছু একটা করবেন অন্তত সেঞ্চুরি করবার জন্য। শেষ বল থেকে একটি রান নিয়েছেন, চলে গেলেন তিনি 92 রানে এবং শেষ বল থেকে একটি রান যোগ হয়। দলীয় টোটালটা ভারতীয় দলের 1 উইকেটে 261।
Introducing new carbonated beverage, Houston.
খেয়েও এবারে থাবা ধুয়ে খাবে, নইলে ছাড়বো না তো। খাবার আগে সবাই হাত ধুতে কখনো ভুলবো না তো।
সাবানের চেয়ে কোমল, সাবানের চেয়ে ভালো
ডেটল লিকুইড হ্যান্ড ওয়াশার sanitiser দেয় 100 রোগবাহী জীবাণুর থেকে সুরক্ষা।
তাই মায়ের ভরসা শিশুর থেকেও সুরক্ষা।
ভ্যাট সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন facebook.com/vatonlinebd page আর কল করুন 16555 নম্বরে এবং ভ্যাট সম্পর্কিত বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ নিতে সাইন আপ করুন www.nbrelearning.gov.bd ওয়েবসাইটে।
রমজান মাসে কেনাকাটার পেমেন্ট বিকাশ করলেই ইনস্ট্যান্ট 20% পর্যন্ত ক্যাশব্যাক। বাটা, ক্যাটসাই, সেইলার, প্রিন্স বাজার, আজকের ডিল.com সহ দেশ জুড়ে 59টি ব্র্যান্ডের 1132টি দোকানে ক্যাশব্যাক পাওয়া যাচ্ছে। আরো জানতে ভিজিট bkash.com।
নতুন ওভারের প্রথম বল সাব্বির রহমানের ফ্লাইটেড বলটিকে কাভার ড্রাইভে পরিণত করে ভারত চলে গেল ফাইনালে এবং এই ম্যাচ তারা জিতে নিল। না উইকেট অর্থাৎ লাস্ট বল এসে এই বলটিতে বাউন্ডারি পেয়েছিলেন।
What a beautiful four! Brought to you by Akij Ceramics.
Let's make home beautiful.
যে প্রেডিকশন করেছিল অন্তত ক্রিকেট বোদ্ধারা সেটি হয়েছে। দুই চিরশত্রু ভারত ও পাকিস্তান আগামী 18 তারিখ ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবে ICC চ্যাম্পিয়ন্স ট্রফি এবং এবারের টুর্নামেন্টে অর্থাৎ ICC চ্যাম্পিয়ন্স ট্রফি দুটো কাপই কিন্তু আসবে এশিয়াতে। দেখা যাক কে চ্যাম্পিয়ন ফাইনালে, ভারত নাকি পাকিস্তান। দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াইয়ের সেই সাক্ষাৎটা হবে আগামী বা দ্বৈরথটা হবে আগামী 18 তারিখ। তবে গ্রুপ পর্বের ম্যাচে কিন্তু ডাকওয়ার্থ লুইস 124 রানে পাকিস্তানকে হারিয়েছিল ভারতীয় দল। পাকিস্তান দলকে পারবে অন্তত চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে ICC চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পরাজিত করে প্রথমবারের মতো শিরোপা জয় করতে? সময় বলবে, ওয়েট অ্যান্ড সি। আর শুনতে হবে অবশ্যই জনপ্রিয় FM radio, radio Swadhin 92.4 FM। আর স্বাধীন মানে live টা জোস, জোস কমেন্ট্রিতে আমরা প্রত্যেকেই আছি আপনাদের সবার সাথে। আর মাত্র রইল বাকি একটি ম্যাচ, আগামী 18 তারিখ 2 দিন বিরতির পর ডার্বি ফাইনাল। ডার্বি তৈরি করে নায়ক ICC চ্যাম্পিয়ন্স ট্রফি 2017-এর ফাইনালে কে হবেন মহানায়ক সেটির ঘোষণা দেব আগামী 18 তারিখ। তার জন্য অপেক্ষা করতে হবে আগামী 2 দিন মাঝখানে এবং আগামী 18 তারিখ আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। এবং এই কথা জানিয়ে অর্থাৎ ভারত আজকের এই ম্যাচে তাদের প্রবল প্রতিপক্ষ Bangladesh দলকে 9 উইকেটের বড় ব্যবধানে পরাজিত করে দ্বিতীয় দল হিসেবে ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করলো। এই কথা জানিয়ে যাচ্ছি শর্ট ব্রেকে, আর যখন ব্রেক থেকে ফিরবো তখন শুনবেন হিট উইকেট, যেটি আপনাদের প্রিয় অনুষ্ঠান। সাথেই থাকুন রেডিও স্বাধীনের।
মানুষদের চেষ্টাতেই ক্যান্সারে মলিন এই শিশুরা এখনো হাসতে জানে। এই চেষ্টাটা হোক আপনার, আমার, সবার। রবিতে 35 টাকার রিচার্জ বান্ডেল কিনলে রবি থেকে 1 টাকা দেয়া হবে আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতালে। আমাদের চেষ্টায় ক্যান্সার নয়, হাসবে শৈশব। রবি।
1 2 3 ডুয়াল ক্যামে জোশ ছবি তোলো রাত দিনে, স্টাইলিশ লুকে 3 4 5 বিগ ব্যাটারিতে ফান ভেরি মাচ, 5 6 7 বিগ স্ক্রিনে ঈদের খুশির দিনে হয়ে যাও মাত, আহা দুর্দান্ত স্বাদ।
এই ঈদে উই নিয়ে এলো দুর্দান্ত ফোন 7টি, তোমার হবে কোনটি? Bangladesh এর একমাত্র স্মার্টফোন ব্র্যান্ড we কিনলেই পাচ্ছ লেটেস্ট সব ফিচারের সাথে 100 জিবি পর্যন্ত we cloud, সারা দেশে free wifi. We more than a phone.
কি রে দোস্ত, বার্জারে পেইন্ট কিনেছিস, কি রং করবি?
আরে এটা তো লন্ডন যাওয়ার টিকিট।
মানে?
চলছে বার্জারে রাঙিয়ে ঘুরে আসি লন্ডনে অফার। নির্ধারিত বার্জার পণ্য কিনলেই পাচ্ছেন গিফট কার্ড, যার কোড SMS করে জিতে নিতে পারেন লন্ডন, মালয়েশিয়া ও থাইল্যান্ডে কাপল ট্রিপের সুযোগ সহ অসংখ্য আকর্ষণীয় নিশ্চিত পুরস্কার। অফারটি চলবে 31 আগস্ট পর্যন্ত।
ঈদ মানে কোলাকুলি, ঘরে ঘরে ফিনিশে মাই, ঈদ মানে সে আর কে আর খুশির কোনো কমতি না।
বাংলা লিংকের আরো শক্তিশালী 3G নেটওয়ার্কে চলছে ঈদের খুশি, কারণ মাত্র 45 টাকা রিচার্জে 2 জিবি এবং 98 টাকা রিচার্জে 5 জিবি ইন্টারনেট। বাংলা লিংক।
হঠাৎ করে এমন ভুল হতেই পারে, আর সেই ভুল শুধরানোর জন্য জিসকা ফার্মার পিউলি 5 দিনের মধ্যে একটা পিল খেয়ে নিলে অনাকাঙ্ক্ষিত প্রেগন্যান্সির ঝুঁকি আর থাকবে না। পিউলি 5 দিন পর্যন্ত কার্যকর emergency contraceptive pill.
Introducing new carbonated beverage, Houston.
1991 সালের ভ্যাট আইনে খুচরা বিক্রয়ের উপর ভ্যাট ছিল 4% আর 2012 সালের মূসক আইন অনুযায়ী খুচরা বিক্রিতে ভ্যাট 15%। তবু নতুন আইনে বাড়বে না কোনো খরচ। কিন্তু কিভাবে? 1991 কোন দ্রব্যের খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 115 টাকা, তাতে ভ্যাটের পরিমাণ 15 টাকা। ক্রয় মূল্যের উপর 20 টাকা মূল্য সংযোজন করা হলো, অর্থাৎ দ্রব্যটির বিক্রয় মূল্য 135 টাকা। বিক্রয় মূল্যের ওপর 4% ভ্যাট 5 টাকা 40 পয়সা। ফলে দুই পর্যায়ে মোট ভ্যাট 15 টাকা যোগ 5 টাকা 40 পয়সা সমান 20 টাকা 40 পয়সা। 2012 সালে ওই দ্রব্যের খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 115 টাকা, তাতে ভ্যাটের পরিমাণ 15 টাকা। ক্রয় মূল্যের ওপর 20 টাকা মূল্য সংযোজন করলে একইভাবে দ্রব্যটির বিক্রয় মূল্য দাঁড়ায় 135 টাকা। সংযোজিত মূল্যের ওপর 15% হিসাবে ভ্যাট হবে 3 টাকা।
ফলে দুই পর্যায়ে মোট ভ্যাট ১৫ টাকা যোগ ৩ টাকা সমান ১৮ টাকা। অর্থাৎ ২০১২ সালের মূসক আইনে খুচরা বিক্রেতার সংযোজিত মূল্যের ওপরে ১৫% ভ্যাট ১৯৯১ সালের মূসক আইন অনুযায়ী পুরো বিক্রয় মূল্যের ওপরে ৪% ভ্যাট থেকে কম। সুতরাং নতুন আইনে বাড়বে না কোনো খরচ।
পরিচিত এই বাক্সতে আর বন্দি হয় না থেকে ভেঙে বের হয়ে আসো এখনই। পরিচিত এই আবরণে শিকল ভেঙে উড়ি অসাধারণে, আকাশে বাতাসে সবাই স্বাধীন। 92.4 FM, oh lifeটা just.
ICC Champions Trophy 2017 Bangladesh vs India.
Energy pack নিয়ে এলো বিশ্ব সেরা আনকাই বাস।
উন্নত প্রযুক্তি,
জ্বালানি সাশ্রয়ী ইঞ্জিন,
অ্যাট্রাকটিভ ডিজাইন,
আরামদায়ক seat and economy to luxury business coach.
Ankai bus এখন তোমার শহরে।
Energy pack Ankai bus, নিরাপত্তায় স্বস্তি।
Hit Wicket. Brought to you by Energy Pack Ankai Bus, নিরাপত্তায় স্বস্তি।
Welcome everyone to Hit Wicket, brought to you by Energy Pack Ankai Bus. নিরাপত্তায় স্বস্তি। এনার্জি প্যাক নিয়ে এলো বিশ্বসেরা আনকাই বাস। উন্নত প্রযুক্তি, জ্বালানি সাশ্রয়ী ইঞ্জিন, অ্যাট্রাকটিভ ডিজাইন, আরামদায়ক seat and economy to luxury business coach. Ankai bus এখন আপনার শহরে। এনার্জি প্যাক আনকাই বাস, নিরাপত্তায় স্বস্তি। শাহানুর আছে আপনাদের সাথে অ্যান্ড স্বাধীন 92.4 FM যারা যারা শুনছেন তাদের সবার প্রিয় কে কে এখন আছে আমার সাথে। India এবং Bangladesh এর যে ম্যাচটা দেখলাম সেটি নিয়ে আসলে আপনার মতামত, আপনার মন্তব্য জানতে চাই। Bangladesh এর পারফরমেন্সটা কতটুকু ভালো ছিল বা খারাপ ছিল, India র পারফরমেন্সটা কতটুকু ভালো ছিল বা খারাপ ছিল, আপনার কি মনে হয়?
দেখুন, যোগ্যতর দল হিসেবে India জয়লাভ করেছে এবং সারা ক্রিকেট বিশ্ব কিন্তু তাদেরকে ফেভারিট হিসেবে তকমা দিয়েছে এবং সেই তকমা গায়ে লাগিয়ে তারা কিন্তু ম্যাচটা একপেশে করে জিতে নিয়েছে এবং আগাম বলেছিল যে এই ম্যাচ নিয়ে তারা চিন্তা করছেন না, ফাইনাল নিয়ে তাদের যত চিন্তা চেতনা পাকিস্তানের সাথে, এবং সেটা কিন্তু তারা ম্যাচে প্রমাণ করেছেন। আসলে Bangladesh দলের সাথে India দলের ফারাকটা কোথায় সেটা কিন্তু আমরা ইতিমধ্যে টের পেয়েছি। আমি শুরুতে যখন ম্যাচ নিয়ে আলোচনা হচ্ছিল হিট উইকেটে, নাজির ভাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন আজকে কেমন হতে পারে, তখন আমি বলেছিলাম আজকের লড়াইটা মূলত হবে ভারতীয় দলের শক্তিশালী ব্যাটিং লাইন আপ আর আমাদের বোলিং, আমরা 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 একটু বলি, আমাদের হোম সিরিজে আমরা যে জিতেছিলাম, আমরা কিন্তু বোলিংয়েই ওদেরকে প্রথম দুইটা ম্যাচে ঘায়েল করে।
রাইট, তবে আমাদের ম্যাচ আগে, রাইট, সো যেটা আমি বলতে চাচ্ছিলাম যে সেই পারফরমেন্সটা ছাড়াও আজকে সেকেন্ড ইনিংসে আমরা দেখলাম যে ইন্ডিয়ান ব্যাটসম্যানরা কিন্তু জাস্ট একটা ডিফারেন্ট লেভেলে ছিল আমাদের ব্যাটসম্যানদের থেকে। তারা সিঙ্গলসকে ডাবলসে কনভার্ট করছিল, তারা কিন্তু অনেক কম ডট বল খেলছিল এবং সেই ডট বলগুলো কম খেলার কারণে কিন্তু বাউন্ডারিও চলে আসছিল। কোনো আলতো রিস্ক নিতে যায়নি, not a single batsman, not Shikhar Dhawan, not Rohit Sharma এবং স্পেশালি not Virat Kohli, এবং 9টি উইকেট হাতে রেখেই তারা জিতে গেল। সো এই ব্যাপারে আমি আসতে চাই আপনার কাছে যে আমরা কিন্তু ম্যাচ শুরুতে বলেছিলাম যে আম্পায়ারদের নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে। সো এখন যে আমাদের যে অনেক চিন্তা ছিল যে ইন্ডিয়ার পক্ষে অনেক ডিসিশন যাবে, সেই জিনিসটা তো অ্যাটলিস্ট ছিল না। It was a proper clean victory ইন্ডিয়ার জন্য।
দেখুন, আম্পায়ার নিয়ে যে বিষয়টা উঠেছিল এটা কিন্তু এমনি এমনি হয়নি। 2015-র ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনালে কিন্তু এখনো সেই বিষয়গুলো কিন্তু আমরা ফেসবুক বা বিভিন্ন গণমাধ্যমে কিন্তু এসছে। তো সেখানে আলিমদার এবং ইয়ান গোল্ড তারা কিন্তু অনেকটাই Bangladesh এর বিরুদ্ধে ব্যাড ডিসিশন দিয়েছিলেন এবং দেখে শুনে যে চোখের সামনে যেটা ব্যাড ডিসিশন হয় সেটা কিন্তু মানুষ এটা বলবে, এটা স্বাভাবিক। আর সবচেয়ে বড় জিনিস এবারে ম্যাচে, আজকের ম্যাচে কিন্তু আমরা দেখলাম যে দুজন আম্পায়ার, একজন হলেন শ্রীলঙ্কান কুমার ধর্মসেনা, অপরজন অবশ্য ক্যাটেলব্রো, তাকেও আমরা দেখেছি, রিচার্ড ক্যাটেলব্রো ইংল্যান্ডের। তো আম্পায়ারদের নিয়ে সেই ধরনের কোনো ইয়ে ছিল না। আসলে মেন জিনিসটা হয়েছে যে ইন্ডিয়ার শক্তিশালী ব্যাটিং লাইন আপটাই কিন্তু ম্যাচের পার্থক্য গড়ে দিয়েছে। বাট আমরাও কিন্তু একটা সময় ম্যাচে ছিলাম যখন 32 রানে দুটো, 31 রানে দুটো উইকেট হারালো তামিম এবং মুশফিকের মধ্যে যে অনবদ্য পার্টনারশিপ 123 রানে একটা আনকোরা বোলারকে দিয়ে সে উইকেটটা ভেঙে দিলেন অন্তত বিরাট কোহলি, এবং তার ক্যাপ্টেন্সির কথাও কিন্তু বলতে হবে, প্রশংসা করতে হয়।
অ্যাবসলিউটলি।
তবে আমরা শেষ 10 ওভারে রান তুলতে পারিনি সেইভাবে, ওখানে কিন্তু আমাদের অনেক কিছু, প্রথম 10 ওভারে আমরা মার খেয়েছি, সেই 10 ওভারেও কিন্তু আমরা সেইভাবে কার্যকরী ভূমিকা পালন করতে পারিনি এবং একই সাথে শেষের দিকে এসেও কিন্তু উইকেটগুলো কিন্তু আমাদের,
কে আমরা ইনফ্যাক্ট আমাদের ইমপ্রুভমেন্টের দিকে যদি যাই যে আমরা কি কি জায়গায় ইমপ্রুভ করতে পারি অ্যাজ আ টিম, আমরা এই টুর্নামেন্টে সেমিফাইনালে গিয়েছি, আমাদের টার্গেট ছিল কিন্তু সেমিফাইনাল খেলবো। ইন্ডিয়ার সাথে আমরা ম্যাচটাতে লড়েছি এবং ইন্ডিয়ার সাথে আমরা ফিয়ারলেস ক্রিকেট, যেই ব্র্যান্ড ক্রিকেটটা আমরা নিজেদেরকে পরিচিত করেছি মাশরাফির নেতৃত্বে, সেটা কিন্তু অনেক সময় খেলতে সক্ষম হয়েছি। তবে আরো কোথায় কোথায় আমাদের আরো ইমপ্রুভ করা দরকার to become a side like India.
দেখুন আমাদের কিন্তু অনেক কিছুরই ইমপ্রুভ করা দরকার আছে, কেননা বিশ্ব ক্রিকেট এখন যেভাবে এগিয়ে যাচ্ছে তাদের সাথে সমান তালে পাল্লা দিতে হলে আমাদেরকে অনেক জায়গায় ইমপ্রুভ করতে হবে। যেমন আমাদের ওপেনিং স্ট্যান্ডটা কিন্তু মাঝে মধ্যে ক্লিক করছে, মাঝে মধ্যে কিন্তু একেবারে হারিয়ে যাচ্ছে। সৌম্য শ্রীলঙ্কান সিরিজে অসম্ভব ভালো খেলেছেন, অনেকে কিন্তু ভুলে গেছেন, আমার মনে হয় ভুলে গেলে চলবে না। দুইটা টেস্ট ম্যাচের উভয় ইনিংসে হাফ সেঞ্চুরি করেছিলেন সৌম্য সরকার, এবং শ্রোতাদের কিন্তু এটাও কিন্তু বুঝতে হবে, অর্থাৎ পাস্ট হয়ে গেলে কিন্তু আমরা সবকিছুই কিন্তু ভুলে যাই, এটা কিন্তু নয়। এরপরে ওয়ানডে সিরিজে কিন্তু দুর্দান্ত খেলেন সৌম্য, টি-20তেও ভালো খেলেছেন, তারপরেই কিন্তু আয়ারল্যান্ড সিরিজে এসে সেভাবে তিনি ডমিনেট করতে পারেনি। আসলে সাবকন্টিনেন্টের উইকেট এবং এর বাইরের উইকেটগুলো কিন্তু একরকম নয়, গ্রিন উইকেট ছিল আমরা দেখেছি আয়ারল্যান্ডের পিচগুলো, এখানে এসেও দেখলাম হালকা ঘাসের উইকেট, সবকিছু মিলিয়ে সৌম্য কিন্তু এখানেও ক্লিক করলো না। সাব্বির রহমান তিনি কিন্তু দীর্ঘ কত কয়েকটা ম্যাচে তিনিও রান পাননি এবং ওয়ান ডাউন কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট, আপনি আগেই জানেন। সেখানে সাব্বির সাবকন্টিনেন্টের উইকেটে তিনি কিন্তু ভালো খেলেছেন, রানও পেয়েছেন এবং যে কারণে Bangladesh দল তার কাছ থেকে ভালো সার্ভিস পেয়েছে। বাট সাবকন্টিনেন্টের বাইরে ইংল্যান্ড বা আয়ারল্যান্ডের এই ধরনের বাউন্সি উইকেটে এসে তিনি কিন্তু একেবারেই নিজেকে মানে সেভাবে প্রমাণ করতে পারেনি। এবং একই সাথে আরও কিছু কিছু জায়গা আছে, যেমন বোলিং ডিপার্টমেন্ট। আপনি জানেন যে যেটা আমি ধারাভাষ্যের মধ্যে বলছিলাম, আমাদের পেস অ্যাটাক এত পরিমাণ শক্তিশালী এবং ধারালো ছিল, এখন কিন্তু সেটা অনেকটাই খর্ব হয়েছে। এবং হিথ স্ট্রিকের সময় পেস অ্যাটাক দিয়েই কিন্তু আমরা হোম সিরিজ জিতেছিলাম 2015। আপনি দেখুন যে টাস টাস করে আমরা কিন্তু 3টা সিরিজ জিতেছিলাম।
রাইট, এই ব্যাপারে আপনি এসেছিলেন।
সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তান, বাংলা ওয়াশ করেছি সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন।
ট্রু,
এই শক্তিশালী ব্যাটিং লাইন আপ যারা আজকে ম্যাচ জেতালো, ওই রোহিত শর্মাকে আউট করেছিলেন কাটার দিয়ে সুপারম্যান মুস্তাফিজ, মাশরাফি,
রাইট। তবে আমরা কিন্তু আজকের ম্যাচে সেই বোলিং পারফরমেন্সটা দেখিনি, কেন দেখিনি সেই বিষয়ে আসতে চাই, বা তার আগে একটা ব্রেকে যাচ্ছে এবং তারপর আবারও ফেরত চলে আসবো with much more on Hit Wicket brought to you by Energy Pack Ankai Bus. Stay tuned to Shadhin 92.4 FM.
Hit Wicket brought to you by Energy Pack Ankai Bus, নিরাপত্তায় স্বস্তি।
এনার্জি প্যাক নিয়ে এলো বিশ্ব সেরা আনকাই বাস।
উন্নত প্রযুক্তি,
জ্বালানি সাশ্রয়ী ইঞ্জিন,
অ্যাট্রাকটিভ ডিজাইন,
আরামদায়ক seat and economy to luxury business coach.
Ankai bus এখন তোমার শহরে।
Energy pack Ankai bus, নিরাপত্তায় স্বস্তি।
10 বছর ধরে আপনার পথ চলার সঙ্গী এনার্জি প্যাকের light and heavy duty vehicle Jack.
জাপানি প্রযুক্তিতে তৈরি জ্বালানি সাশ্রয়ী power steering, tilt type cabin সহ মজবুত বডি, যা আপনাকে দিবে কম তেলে অধিক মাইলেজ।
পাওয়া যাচ্ছে নগদ বা সহজ কিস্তিতে সারা দেশ জুড়ে 24 ঘন্টা বিক্রয়োত্তর সেবা সহ।
এনার্জি প্যাকের জ্যাক, রাস্তার আস্থা।
Hit Wicket brought to you by Energy Pack Ankai Bus, নিরাপত্তায় স্বস্তি।
Welcome back once more to Hit Wicket brought to you by Energy Pack Ankai Bus, Shadhin 92.4 FM এ শাহনুর আছে, আমার সাথে আছেন কে কে কুমার কল্যাণ, এবং আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে ওভার the phone আরেকজন গেস্ট আছেন কে কে, কে আছেন আমাদের সাথে?
তালহা জুবায়ের। শ্রোতা বন্ধুরা, Bangladesh জাতীয় দলের এক সময় ডানাতি ফাস্ট মিডিয়াম বোলার, একটা ম্যাচে ঝড় তুলে দিয়েছিলেন, দক্ষিণ আফ্রিকার সাথে 4টা উইকেটও নিয়েছিলেন। সেই মানুষটি এই মুহূর্তে আমাদের সাথে লাইনে। তালহা জুবায়ের, কেমন আছেন?
আসসালামু আলাইকুম কল্যাণ কুমার ভাই, কেমন আছেন?
এই আছি দাদা, মোটামুটি ভালো। আসলে হৃদয়টা ভেঙে খান খান হয়ে গেছে, তারপরেও ধারাভাষ্য দিতে হয়েছে শ্রোতাদের জন্য।
সেটাই সেটাই।
জি,
আসলে অনেক স্বপ্ন ছিল, অনেক আশাও ছিল আমাদের। আসলে সবসময় আশা করলে তার বাস্তবে রূপ হয় না, এবং আজকের এই ম্যাচটা কিন্তু শেষ পর্যন্ত Bangladesh দল পরাজিত হলো 9 উইকেটের ব্যবধানে। আচ্ছা, আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি দু দলের
এই প্রেশারটা চলে আসে আসলে আপনি না চাইলেও। কিন্তু আমি বলবো যে এরকম বড় ম্যাচের এক্সপিরিয়েন্স আমাদের এই প্রথম এরকম একটা টুর্নামেন্টের সেমিফাইনাল খেলা, আর সেখানে India র মতো টিমের সঙ্গে খেলাটা আরো চ্যালেঞ্জিং। তারপরে আমরা স্টার্ট ভালো করেছিলাম, কিন্তু আমার মনে হয় যে এখানে আমরা যদি তামিম আর মুশফিকের আউটটা ওরকম না হতো, কিংবা সাকিব, আমাদের ওইখানে একটা পার্টনারশিপ দরকার ছিল।
জি
আমাদের খুবই আর্লি, মানে খুবই একদম উইকেট একবার তামিম আউট হওয়া শুরু হলো তো সবাই আউট হয়ে গেল।
রাইট,
ওই জায়গাটায় আমাদের একটু ধরে খেলার উচিত ছিল। আমাদের অ্যাটলিস্ট টার্গেট করা উচিত ছিল 300 রানের, যে আমরা লাস্টে 10 ওভারে যত বেশি উইকেট নিয়ে ঢুকতে পারবো, সেটা যদি করতে পারতো, আসলে সেটা আমরা করতে পারিনি।
জি।
তো এইটাই।
আরেকটা বিষয় লক্ষণীয়, আমরা 2015 সালে দেখলাম 4টা পেসার নিয়ে বিশ্বের সেরা দল ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকাকে আমরা ওয়ানডে সিরিজে পরাজিত করেছিলাম নিজেদের হোম গ্রাউন্ডে। এটা কিন্তু অনেক বড় একটা ক্রেডিট। তখন কিন্তু আমাদের কোচিং স্টাফে অর্থাৎ পেস বোলিংয়ের যিনি কোচ ছিলেন হিথ স্ট্রিক, সাবেক জিম্বাবুয়ে দলের সাবেক ক্যাপ্টেন, এবং তার নিপুণ প্রশিক্ষণে পেস ব্যাটারিটা কিন্তু অনেক বেশি ধারালো এবং সুচালু হয়েছিল।
জি।
বাট বর্তমানে যিনি আছেন কোর্টনি ওয়ালশ, তিনি